এমনি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ওমর, আমি খাব্বাব ইসলাম গ্রহণ করার কারণে কাফের বেঈমানরা আমি খাব্বাবের হাতে পায়ে রশি লাগাইয়া আমি খাব্বাবকে মরুভূমির মধ্যে নিয়া জ্বলন্ত কয়লার মধ্যে শুয়াইয়া আমি খাব্বাবকে জ্বলন্ত আগুনের মধ্যে চিৎ করে শুয়াইয়া আমি খাব্বাবের পেটের উপরে পাথর দিয়েছে পাথর, আমি খাব্বাব যাতে নড়াচড়া করতে না পারে আমি খাব্বাবের পিঠের উপরে পাথর দেওয়ার পর জ্বলন্ত কয়লার উপরে আমি খাব্বাবের যখন শুয়াইল, খাব্বাব বলতেছে রে ওমর, আমি খাব্বাব আমার নাক দিয়ে আমার পিঠের পুরা মাংস গুলাতে জ্বলতেছে, আমি খাব্বাবের নাকের মধ্যে আসতেছে, তারপর আমি খাব্বাব ভয় পাই নাই, এক হাত উপরে দিয়ে ডাক দিয়ে বলতেছে মালিক, আমি খাব্বাব যতই কষ্ট পাই না কেন রে মালিক, কাফের বেঈমানরা আমি খাব্বাবকে যতই কষ্ট দেখ, আমি খাব্বাবকে যত কষ্ট দেখ না কেন জমিনের সমস্ত কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু জাহান্নামের কষ্ট সহ্য করতে পারবো না।